বাবা রে, ঠান্ডা রে, ঠান্ডায় বিচি শর্ট হয়ে গেল রে। এই ছোড়ারা মাঠ ফাট যাবে না নাকি? সাইনকে ফোনটা লাগাই একবার।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, করে মাঠ দিয়ে যাবি না? আয় তাড়াতাড়ি। হ্যাঁ যাবো যাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি আয় ভাই, প্রচুর হাগা লেগেছে ভাই। আয় আয়, যাবো যাবো, তাড়াতাড়ি আয়, আমি চললাম রাস্তায়, আয়। রাখ, কোথায় গেছি আমি।
আরে প্রচুর ঠান্ডা, চ চ মাঠ যাবি না? ফোন করলি চ।
আরে তা এতক্ষণ লাগলো তোর আসতে?
হবে তা আকাশকে ফোন তো লাগা, তিনজনা যাবো তাহলে একসাথে।
আবে ও দুদিন আগে শালা ফোনটা বিক্রি করে মদ খেয়ে নিয়েছে। চল ঘরতে ডেকে আনি, চ চ চ চ চ চ, দেখে নি তাড়াতাড়ি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হয়তো মুখ ধুইছে রে ছোড়া। একা সব মাঠ দিয়ে যাবি না? হবে তো করছিস কি বে?
কেন মুখ ধুচি?
হবে তো এইভাবে কি মুখ ধোয়?
কেন বে, গাড় দিয়ে মারলে কি কাজ হয় না? সেরকম আমিও মাথায় ক্যারিপার ভরে মুখ ধুচ্ছি, আমার মুখও ধোয়াইছে, ঠান্ডাও লাগছে না।
বেবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাগা লেগে গেছে।
বেশ বেশ, দাঁড়া দাঁড়া, আমি ক্যারিপার গুলো খুলে তুই আবার কালকে মুখ ধুতে হবে।
হ্যাঁ ভাই, ওরে বাপ, ছোড়া দেখে হাঁটতে পারে না রে।
ভাই দাঁড়া দাঁড়া, আমি নুঙ্গিটা পরে আছি, নুঙ্গি না পরে আমার হাগা হয় না।
সব সময় শুধু অজুহাত, ছোড়া একবার রেডি হয়ে আসতে কি হয়?
দাঁড়া ভাই দাঁড়া, 2 মিনিট দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
শোন, এমন একটা জমি দেখে বসবি, রোদ্র যেন একবার ডাইরেক্ট এসে টুনটুনিতে পড়ে, মানে গায়ে এসে পড়ে আর কি।
বাবারে কি ঠান্ডা রে, হাগা পেয়ে যাবে না।
বাবারে, রোদ্র তো ভালোই বেরিয়েছে রে, থেকে শান্তি হবে।
হবে আমরা কি মাঠে মিটিং করতে এলাম না হাঁটতে এসছি? দূরে দূরে বস, গন্ধ যা।
ওই দে আকাশে টুনটুনি দেখ কত ছোট। আবে টুনটুনি নাই নাকি বে? এন্দুর রাজবেলা খেলিস নাকি রে?
না বে, আমার ছোট ভাই আমার ঠান্ডায় কুঁকড়ি গেলছি বে।
হবে ও বলিস না, ও যা টুন টুন একসাথে চার পাঁচটা বৌদিকে সামলে হ্যাঁ খ্যাপাম করছি, আমরা একটা পটাতে পারছি না, আর পাঁচটা বৌদি।
তাই নাকি? বিরাট বিরাট ব্যাপার তোর। বিদ খুঁটালি গন্ধ। এছাড়া প্রতিদিন প্রতিদিন জানিস তো শুকটি বেটা দিয়ে ভাত খাই, তাহলে শালা শুকটি শুকটি সেন উঠছে। গুয়ের গন্ধ হচ্ছে, শালা ঢেলি দেবো দূর যা, গন্ধ কত। ছি,
হবে তোদের বাড়িতে কি কাজ ফাজ আছে?
মানে
খানিক আগুন সেকতাম তাহলে মাঠে, যা ঠান্ডা পড়েছে।
আমার কোনো কাজ নাই, তাহলে চ হেগে গেলে এখানে হাত মাসে কি গেছে, তাহলে এখানে তো খ্যার ম্যার পাবি না, তাহলে পাতা খোয়াইতে হবে শুকনো পাঁচের।
চ সবাই মিলে কুড়াবো তাহলে। চ হবে আমার হাগা হয়ে গেল, আমি গেলাম। আয় আয় তাড়াতাড়ি আয়।
দাঁড়া দাঁড়া, আমিও যাবো, দাঁড়া আমার হয়ে গেছে। এ চ আয়, যাবি না তুই?
তোরা চল, আমার একটু হাগা বেরোতে বাকি।
মানে?
আর বলি না বাড়া, ঘুটির মতো শক্ত হাগা হচ্ছে, হাগা বেরোচ্ছে না। তোরা চ, আমি আসছি।
বেশ বেশ, তাহলে তুই আয়, তাহলে আমরা আগাইলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
মুক্তিতে মারা ছোঁচলাম তো মারা গায়ে ফেটে গেল।
ঠান্ডা লয় বিরাট জল। হবে পুকুর জল মেরে এলি?
ঘাসের শেষের পুঁকতে লাগছে, তাই গায়ে ফেটে গেছি, আবার জল মারলে লাগাইছে।
হবে তাহলে পুকটি মুছে নিলি নাকি বে ঘাসের শিশরে?
তাছাড়া
বেশ চল, যা করছিস করছিস, সব পাতাগুলো কুড়া, এখানে হাত সেকবো, তারপর বাড়ি যাবো, ঠিক আছে? 1 ঘন্টা।
এ মা, এক জায়গায় কি করবে?
তুই ওই কুড়া করে তো মেলা বাসের পাতা কুড়া কেন দিকে সব জড়ো কর।
কোথায় রাখবে পাতাগুলা?
হবে ওই তো ওইখানে রাখ, ওইখানে। কি করবে এবার? আর ভুলে গেল হাতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বাপরে ঠান্ডা রে, চলো চলো আগুন জ্বালা তাড়াতাড়ি। তাড়াতাড়ি কর কেন বে, কি করছে বে?
হ্যাঁ,
আবে গু গু গন্ধ হচ্ছে মনে হচ্ছে।
গুয়ের মতন লয়, গুয়েরই গন্ধ।
হবে তোরা গুয়ের গন্ধ করতে পেলি? তোদের নাক বাড়া পুকটির মতন হয়ে গেছে, তাহলে গন্ধ পাবি না তোরা?
সব পাগলা চেক কর আগে, সব পাগলা দেখ, সব পা হাত পাগুলো চেক করে দেখ।
এইটা মানে আমাদের নাই, দেখ এইটা এইটা এইটা
এই তো আমার তো কিছু লেগে নাই।
হ্যাঁ না গুনাই, এই যে দেখ দুজনে পা, এই দেখ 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 আছে।
এইটা আমার দেখ, এইটা মানে এইটা মানে আমার পায়েও লেগে নাই। এই দেখ মানে দেখ, এই হাতে ফাতে দেখ লেগে নাই।
আবে সায়ন, আর একটা হাত কোথায় গেল?
হাতে ঠান্ডা লেগে আছে, তার লেগে আমার হাতে চাদরে ভরে আছে, বলছে গুলে গেছে।
হাতে ঠান্ডা লেগে আছে কোথায়? দেখি হাতটা দেখি তোর একবার।
এ বুকা শালা গুতে হাত দিয়েছে, তার লেগে মার। তত এটা হয়ে যাবে রে ভাই, মুখে জল আমি ঠেকাচ্ছি না, কিছু বার করবো, মুখ মুছে নেবো। হাতে ঠান্ডা রে ভাই।
শান্তি মালাই, শান্তি মালাই।
লুঙ্গি তুলে আসিস দেখিস, পুরি আবার কিসমিস হয়ে যায় না।
ঠিক বলেছিস।
না না কিছু হবে না, ভিতরে ঢুকাতে পড়বে কি করে?
তাই এই শীতের টাইমে আগুন পোহাতে পোহাতে মজাই লাগবে। একটা শ্বাস ফাঁস নিয়ে এসে সকালে। হ্যাঁ বল, ভালো হবে না?
হ্যাঁ দারুণ হবে কিন্তু। চ।
সমস্যা একটাই রে,
কি সমস্যা?
ভিখারি মানুষ রে ভাই, পকেটে টাকা করে নাই, আবার বিয়ে হয়ে গেছে।
তোর কোনো সময় থাকে না, সব সময় শুধু মাংনাই খাওয়া ধান্দায়, আর বিরাট জিনিসই।
ঠিক বলেছিস। শালা মাল একটু
তোরা খাগা ভাই, আমার কাছে টাকা নাই।
খাওয়াচ্ছি, চ আয় খাবি, আমরা দুজনে পয়সা দিচ্ছি।
আর অ্যাক্টিং করতে হবে না, চ হাঁট।
হ্যাঁ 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 চ আয়। হ্যাঁ
তোরাই আমার জিগরে দোষ রে ভাই, তোরা ছাড়া আমার কে খাওয়াবে বল? মাগনে সবাই খাওয়াই না রে ভাই, তোরাই খাওয়াচ্ছিস ভাই।
অ্যাক্টিং করছে শালো, খাবি চ। বেশ তাহলে সবাই মিলে গিয়ে কোনো লাভ হবে না, এক কাজ কর, তোরা এখানে বসে চাকনা ফাকনা জোগাড় কর, আর মালটা নিয়ে আসি।
হ্যাঁ তাই কর, তাই কর, হ্যাঁ তাই কর।
কাছে তো কাউন্টার, তাহলে ওই ছোড়াকে বলিস ওই চাকনা গুলো নিয়ে আসতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বল দিচ্ছি। টাকা পয়সা তুই, হ্যাঁ তুই মালটা নিয়ে আয় যা।
হ্যাঁ, কাজ করাবি, জল প্রসারণা করাবি, আমি তাহলে মাল আনতে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যা যা যা। হ্যাঁ
ওই আমাদেরকে দাও ভাই, আমাদেরকে দাও। কই গো?
রে বাপ রে মা, শীতের দিনে আপনার সোয়েটার দোকানে এত ভিড় হয় না, আপনার কাউন্টারে এত ভিড়, বিরাট ব্যাপার তো। কই ভিড় কি হলো দিচ্ছে?
তো দাও দাদা, দাদা
এ কাকা,
এ ভাই ভাই দাঁড়া দাঁড়া, আমি একটা দেখি। দাদা দাদা আমার একটা বন্ধু খুব এমার্জেন্সি মাথা ঘুরে পড়ে গেছে, একটা ওল মগের 750 দাও কেন, তাড়াতাড়ি দাও। হ্যাঁ
এ তো ভাই, দাদা এটা কি হয়েছে?
দাদা এটা কি
আমি তখন থেকে দাঁড়িয়ে আছি, হবে না।
এ ভাই একটা বন্ধু মাথা ঘুরে পড়ে আছে, মাথায় ঢাল দেওয়া হবে এটা।
এ তো এটা কি হলো?
মুত মারা
আমরা তখন থেকে দাঁড়িয়ে আছি।
এ চলে আসছি রে ভাই,
তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, গায়ে জ্বর হয়েছে ঠান্ডাতে ভাই।
এখানে খাবি?
হ্যাঁ
এইখানে বসিয়ে দেবো।
এই জায়গাটা ভালো আছে কিন্তু,
হ্যাঁ
আজকে হেভি লাগবে কিন্তু ঠান্ডা দিনে, তার আবার ওলম
ঠান্ডার দিন ভাই, ওলমক, ও মজাই মজা ভাই। এই ছোড়া তো ফ্রিতে খাবে সারা জীবন, ওর অভ্যাস যাবে না।
খাই খেয়ে বাঁচুক, আমরাই খেয়ে মরি, ও বাঁচুক।
হ্যাঁ কদিন পর মরে যাবে।
মুখ দেখ কেন আবার? লে লে লে
খাওয়াচ্ছি বলে পারে এরকম ভাবে অপমান করিবা, তোরা খাবার খাবো না বাড়া।
লে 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 বস, লে লে
লে বাস, তোরা বললি বলে
বস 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 বস
লে, হ্যাঁ লে, অতই
বললাম রে বাড়া।
বস বস, জল মিশা, জল মিশা।
মাইজাম না ফুটকি মাইজাম না খাওয়ালে।
লে জল মিশে দাদা রে,
কে তুমি যে বালটা আমার বাবারে সব খই দেবো, খই দেবো নাকি? মিশা জল বোকা চোদা
লে লে আমি দিচ্ছি।
বাবা, জলে জলে
চুলু তাড়াতাড়ি ঢাল,
ঠান্ডায় ওলম।
অল্প অল্প জল দে আমাকে, বাস ছেড়ে দে, বাস আমি অল্প নেশা করবো।
তাহলে এক প্যাক ঢাল, তা গা গরম হয়ে যাবে আবার।
ইয়া
रोम रोम भाइयों।
अबे साले।
बैगन।
হবে মদ কই?
এই যে শুনে খেয়ে নিস তাহলে।
হবে তোকে খাওয়াচ্ছি বলে তুই তিনজনের প্যাকি মেরে দিবি তুই? বিরাট ব্যাপার তো তোর।
আমার সাথে আমার লাগে একটা প্যাক দে ভালো করে, মানে কড়া করে দিচ্ছিস
ধরে থাক হাতে, ও আবার মেরে দিবে। হ্যাঁ কড়া করে দিয়েছি।
আমাকে দিবি না?
ওই দে লে, লাস্ট, আর দেবো না।
দে, ওকে দেখ বেশি খোয়া খায় ভালো করে দে, রোয়া মেরে দিলি দেখ ভাই, হেভি এনজয় হবে কিন্তু, দারুণ লাই।
সেরা এনজয়, গরম ধরে গেল বেগা।
তোরাই আমার জিগরে দোষ রে ভাই, কেউ মাংনায় খোয়ায় না রে ভাই, তোরাই একমাত্র আমার খাস বন্ধু, তোরাই মানে আমার মাংনায় মদ খোয়াচ্ছিস, তোরাই খোয়াইস আমাকে।
আবার অ্যাক্টিং করছে শালা।
এইসব শুধু শুধু এক আর এক।
লে লে মানে আমার কাছে পয়সা পয়সা নাই, একটু মানে বিড়ি
আমি বিড়ি খাই না, আমি সিগারেট খাই, আমার সিগারেট।
সিগারেট নাই, বিড়ি খাবো না।
আরে ও বাম ওকে দে, আমি সিগারেট খাবো।
লে লে বিড়ি খা, তোর গান মারা আমি ধরে
মদ খাওয়ালাম খাওয়ালাম, আমাদের প্যাকগুলো করাচ্ছে, প্যাকগুলো খেলেছে তার মতন মুখ মাখানা বোকা করে রাখা দেখ।
বে তুই তো কাকা বলছিস বে মাংনায় খোয়াচ্ছি বলে যা মন তাই বলবি নাকি? হ্যাঁ
ঝামেলা কই না, আমি আকাশকে একটা স্পেশাল করে প্যাক দিচ্ছি, একটা আকাশ মারিব।
আল্লাহ আল্লাহ
হবে চাক নাও নাই, আবার মাতাল যে খাওয়ার প্লেসে কেলে গেছে, তাহলে মালটা তাহলে এত নষ্ট তো
ফেলে দেবো আমার সব ফেলে দে।
জলে ফেল দিয়েছি। হ্যাঁ চ তাহলে বাড়ি চ, আবার অনেক লেট হয়ে গেল।
হুম
আকাশ চ কইবে।
মদে মাংস মাগিতে ধ্বংস, মদই আমার জান। 10 টাকা ইনকাম করা চুরারা বোকা চুদরা, তোরা কি করে বুঝবি বে মদের কত দাম? বোকা চুদারা এত মদ গান মধ্যে জলে ফেলে দিলে।
আবে সালা ঠান্ডার জন্য ঘাসে পুঁততে মুজলি, মুখে গু লাগলে পিসুতে মুজলি, আর সারা সোজা মালের জন্য জলে নেমে গেলি। সালাম তোকে সালাম।
বাবা
ভিডিওটা দেখে যে আমরা একটা শীতের কনসেপ্ট নিয়ে এসেছিলাম, যে শীত নিয়ে ভিডিও, একটা মানে বাঙালির শীত যাকে বলছে। তারপরে মাল ছিল, সব কিছু ছিল, আগুন জ্বালা, হাগা পায়খানা সব কিছুই ছিল। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবা। আর যদি এরকম ভিডিও আমাদের চ্যানেলে নতুন নতুন দেখতে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবা, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবা। আর দেখতে পেলে কেমন কষ্ট করলে বেচারি জলে, একবার এমনি গায়ে কিছুই নাই দেখতে পেয়েছো, তারপর জলে নামা করেছিলাম মেন ক্যারেক্টার।
গান ফেটে গেল, গান ফেটে গেল, এখন ঢোল হয়ে গেল পুকুর জলে নেমে। আমার কিছু করার নাই, কষ্টের জন্য সবকিছু করতে হবে ভিডিওর জন্য।
ঠিক
আর এটা দেখছো বগলে
বগলের চুল।
ঠিক আছে, ওকে, বাই বাই। ভাই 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 ভাই।
শালা মুখ লাগলো।